আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে সেনজেন ভ্রমণের চিন্তাভাবনা করছেন তাদের জন্য একটা সাজেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা। যারা হচ্ছে বেসিক্যালি সেনজেন এন্ট্রির জন্য অনেক দিন ধরে ট্রাই করছেন, সেনজেন ট্যুরিস্ট ভিসা নিয়ে সেনজেনে ঘুরতে যাবেন, তাদের জন্য একটা বেস্ট অপশন বর্তমানে হচ্ছে নেদারল্যান্ডস। আপনারা কিন্তু মাত্র 14 দিনে নেদারল্যান্ডের ভিসা অ্যাপ্রুভাল নিয়ে আপনার সেনজেন ভ্রমণের প্ল্যানটা সার্থক করতে পারেন। সেক্ষেত্রে অনেকে হচ্ছে যে ভুলটা করেন, আজকে এইসব নিয়ে একটু ডিসকাশনটা করব যে কেন আপনি নেদারল্যান্ড চুজ করবেন বা অন্য কোনো কান্ট্রি কেন চুজ করবেন না। সো এইসব বিষয়ে একটু সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে বেসিক্যালি সেনজেন ভিসার জন্য অনেক দিন ধরে ট্রাই করছেন তাদের এই ভিডিওটা একটু উপকারী হবে বলে আমি মনে করছি। সো ফার্স্ট অফ অল জিনিসটা বলবো, আপনারা অনেকেই সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করেন এবং সেনজেনের অনেকগুলো কান্ট্রির মধ্যে আপনাদের পছন্দের তালিকায় অনেকগুলো দেশের নাম থাকে, যেমন France, Italy, then Spain, Portugal, এ ধরনের আরও এক একজনের এক একটা পছন্দের তালিকায় থাকে। বাট আপনারা এই জিনিসটা কখনো ফাইন্ড আউট করার ট্রাই করেন না যে আমি যে দেশটা পছন্দ করছি সেই দেশের ভিসা রেশিও আমাদের দেশ থেকে কেমন আছে বা এর প্রসেসিং টাইমটা কীরকম বা আমি ভিসা পাওয়ার সম্ভাবনা অন্যান্য দেশের তুলনায় কম না বেশি, এই বিষয়গুলো খেয়াল না করে আমি জাস্ট শুধুমাত্র আমরা যে কাজটা করি সেটা হচ্ছে আমাদের পছন্দ এই দেশটা, আমরা সেনজেনের ওই দেশের জন্য অ্যাপ্লাই করি। এবং মোস্ট অফ the scenario যেটা হয়, আপনাদের ভিসাটা রিফিউজাল হয়, অনেকে হচ্ছে পাসপোর্ট আটকে যায় অনেক দিনের জন্য। এগুলো হচ্ছে আমাদের একটু না জানার কারণে বা আমরা একটু এটা নিয়ে ঘাটাঘাটি করি না দেখি এই সমস্যার সম্মুখীন আপনারা হই। সো বেসিক্যালি যারা হচ্ছে গিয়ে সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন, সেনজেনের যে কান্ট্রি হোক না কেন, আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনি যে টাইমে অ্যাপ্লাই করছেন তখন কোন দেশের ভিসা হওয়ার হারটা বেশি আছে এবং আপনি সম্ভাবনা বেশি থাকবে আপনার ভিসা হওয়ার। সো এই জিনিসটা খুঁজে বের করে নিয়ে দেন আপনাকে অ্যাপ্লাই করা উচিত। যেমন বর্তমান সময় আপনি যদি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, ডেফিনেটলি আপনি অন্যান্য অনেক কান্ট্রির থেকে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। কেন বেশি থাকবে? যেহেতু নেদারল্যান্ডের ভিসা রেশিও লাস্ট 2 মাস ধরে অনেক ভালো আছে এবং আপনি রেজাল্টটা কিন্তু সর্বোচ্চ কম সময়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন আপনি ধরুন ইটালিতে আপনার ফাইল সাবমিট করতে গেলে আপনি অ্যাপয়েন্টমেন্টই ফার্স্ট অফ অল পাবেন না। অ্যাপয়েন্টমেন্ট যদি কোনোভাবে পেয়েও যান, সেই ফাইলের রেজাল্ট আসতে আপনার অনেক দিন সময় লাগে, অনেকের 2 মাস 3 মাসও সময় লেগে যায়। সো তারা একটা ঝামেলার মধ্যে পড়ে যায়। বাট নেদারল্যান্ডের ক্ষেত্রে যে ব্যাপারটা, নেদারল্যান্ড আপনার ভিসা দিক বা না দিক আপনাকে, সেটা হচ্ছে পরে, বাট আপনার পাসপোর্ট ওরা আটকে রাখবে না। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি ভালো একটা অ্যাডভান্টেজ পাচ্ছেন। আর বর্তমান সময়ে যারা হচ্ছে গিয়ে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ডকুমেন্টসগুলো রেডি করে সাবমিট করছে, তাদের কিন্তু ভিসা অ্যাপ্রুভালটা খুবই দ্রুত সময়ের মধ্যে চলে আসছে। সো এই জিনিসটা আপনাদের সাথে বলার একটাই কারণ, আপনারা এই ভুলটাই সবসময় করে আসছেন যে আপনি আপনার পছন্দের সেনজেনভুক্ত দেশে অ্যাপ্লাই করার চিন্তা ভাবনা করছেন, বাট আপনার এই জিনিসটা জানা উচিত আপনার সেনজেনের যে কোনো দেশের ভিসা হলে কিন্তু আপনি আপনার পছন্দের দেশে বা আশেপাশের সব দেশগুলো, অর্থাৎ সেনজেনভুক্ত সব দেশ যদি ঘোরার সামর্থ্য আপনার থাকে, আপনি সেটা ঘুরতে পারবেন আপনার ভিসার যে কয়দিন মেয়াদ থাকছে। সো আপনার উচিত হবে আপনি আপনার পছন্দের দেশকে সেকেন্ডারি এন্ট্রি হিসেবে রেখে আপনি আপনার যে দেশের রেশিওটা বর্তমানে ভালো আপনি ওই দেশের জন্য অ্যাপ্লাই করুন। দেন আপনার ভিসাটা হয়ে গেলে আপনি আপনার পছন্দের দেশগুলোতে ঘুরে আসুন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সমস্যা বা সেনজেনের ফাইল প্রসেসিংয়ের হেল্পের সব প্রয়োজন হলে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।